তুমি যদি আমার মতো টেকনিকের রিলেটেড চ্যানেল ক্রিয়েট করছো, তাহলে তোমাকে আমি বলবো, তোমাকে আমি সাজেস্ট করব যে তুমি তোমার চ্যানেলের জন্য একটা করে রেগুলারলি একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করো। তুমি তার ব্লগ, তুমি তার ট্রাভেল ব্লগের মতো করোনি, তুমি তো আর মিউজিকের মতো চ্যানেল ক্রিয়েট করোনি যে তুমি আবার তুমি তো আর কমেডির মতো, তুমি তো আর রোস্টের মতো চ্যানেল ক্রিয়েট করোনি যে তুমি ভিডিও এডিটিং করতে, ভিডিও তুলতে যত সময় লাগবে, এমনটা তো নয়। তুমি যদি আমার মতো রিলেটেড চ্যানেল ক্রিয়েট করেছো, তাহলে আমি তোমাকে বলবো একটু সময় বের করে তুমি সবসময় তোমার অডিয়েন্সদেরকে, তোমার ভিউয়ার্সদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করো, একটা সময় বার করো। তুমি যদি তোমার চ্যানেলের জন্য একটা করে ভিডিও না ছাড়তে পারো, তাহলে তোমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে যাবে। তুমি একটা করে ভিডিও ছাড়ো না কেন, তোমার চ্যানেল ভিউজ আসুক বা না আসুক কোনো দেখার দরকার নেই। তুমি সবসময় চাইবে যে আমি আমার চ্যানেলের জন্য একটা করে আমি ভিডিও দেবো, আমার অডিয়েন্সকে একটা করে ভিডিও দেবো। তো এই মোটিভেশন নিয়ে তুমি ময়দানে নামো আর একটা করে এখনই ডিসাইড করো যে আমি একটা করে ভিডিও ছাড়বোই আমার চ্যানেলে, আর ছাড়বো তো ছাড়বো, মানে মানে কন্টেন্টটা যেন ভালো হয়, এমনভাবে কন্টেন্ট তুমি তৈরি করবে যেন কন্টেন্টটা ভালো উপযুক্ত হয় সবার দেখার। তো এমন কন্টেন্টই তুমি বানাও, তুমি এটাই ভিডিও আপলোড করো, অবশ্যই ছাড়ো, তুমি এই প্ল্যাটফর্মে সাপোর্ট পাবে, সফল হবেই।